ডিমের অনেক রকমের রেসিপি আমি শেয়ার করেছি আমার এই চ্যানেলে, কিন্তু আজকে করছি যেটা, সেটা খুব সহজ পদ্ধতিতে তোমরা তৈরি করতে পারবে এমন একটি রেসিপি, যেটা ভাত, রুটি, লুচি সব কিছুর সাথে খুব সুন্দরভাবে খাওয়া যায় বা খেতে ভালো লাগে। চলো বন্ধুরা, তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা জানিয়ে শুরু করছি হাঁসের ডিমের এই নতুন আরেকটি রেসিপি। খুব সহজ পদ্ধতিতে কিভাবে চটজলদি মুখরোচক এই রেসিপিটি করে নিতে পারবে তার হদিশ আজকের ভিডিওতে তোমাদের দিচ্ছি। দেখতেই পাচ্ছ হাঁসের ডিম বসিয়ে দিয়েছি সিদ্ধ, আর হাঁসের ডিম দেখলেই বুঝতে পারবে ভীষণ নোংরা হয়, আর সেই জন্য যতই ভিজিয়ে রাখি নোংরাটা কিন্তু যায়নি। সেটা সেদ্ধ বসিয়েছি আর তারপরে তার সাথে বড় বড় করে কেটে আলুও দিয়ে দিয়েছি। ওটা একদিকে সেট করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি কেটে নিলাম কুচি কুচি করে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা কিছুটা। আর এখানে মিক্সার মেশিনে নিয়ে নিয়েছি দেখো আমি যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলো কি কি ছিল দেখি তো জানতে বুঝতে পারছো তোমরা। এখানে আছে গোটা গরম মশলা, ধনে, জিরে, টমেটোটা, তার সাথে আছে কাঁচা লঙ্কা এবং কয়েক কোয়া রসুন, আর তার সাথে অবশ্যই ন দশটা কাজু বাদাম। এ কটা জিনিস আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি। তারপরে এই যে দেখো তেল গরম হলেই বেশ খানিকটা গরম হওয়ার পর আমি ডিমগুলোকে হালকা করে ভেজে তুলে রেখেছি। তারপরে সেই তেলে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে। ফোড়নটা চড়বড়ে হয়ে ওঠার পর দিয়ে দিয়েছি বেটে রাখা মশলাটা। সেটা একটু দু মিনিটের মতো নাড়াচাড়া করে তারপরে আমি কুচনো যে পেঁয়াজটা আছে সেটা দিলাম। এইখানেই রাত স্বাদের বদল হবে রান্নায়। এই পেঁয়াজটা তোমরা মশলাটা কিছুটা সাতলে ওঠার পর তারপরে দেবে। তারপরে আরো খানিকক্ষণ বেশ সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিলাম। পেঁয়াজটা প্রায় মাখো মাখো হয়ে গেছে, দেখো তেলও বেরিয়ে এসছে পুরো মশলা থেকে। তারপরে ভেজে রাখা ডিমটা দিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে ডিমটা চিড়ে দিয়েছিলাম ভাজার আগে, যাতে ওই চিড়ে যাওয়া অংশগুলো দিয়ে ভালো করে মশলাটা তেল ডিমের মধ্যে ঢুকে যায়। বেশ খানিকটা ভেজে তোলবার পর আমি এখন দিয়ে দিচ্ছি গরম জল। তবে এই রেসিপিতে তোমরা খুব কম জল দেবে, একদম মাখো মাখো হবে, ডালনার মতন নয়। এটা হচ্ছে খুব সহজ পদ্ধতিতে কিভাবে তুমি ডিমের কোরমা রান্না করবে সেটা। তবে আমি যেহেতু ঘরে সকলে আলু খেতে ভালোবাসে ডিম বা মাছ মাংসে, সেই জন্য আমি একটু আলু দিয়েছি। এটা চাইলে তোমরা স্কিপ করতে পারো, আলু না দিয়েই এটা বেশি ভালো লাগে খেতে। তারপরে সেই আলুটা সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা কিন্তু ভাজা নয়, শুধুই সেদ্ধ করা, সেই জন্য মশলার সাথে ভালো করে হালকা করে নেড়ে আলুটাকেও কষিয়ে নিলাম। দিয়ে দেখো মা ডিমের যে ঝোলটা সেটা ঠিক এরকম গামাখা গামাখা হবে। আমার রান্না প্রায় শেষ। এখন আমি গ্যাস অফ করে দেওয়ার ঠিক আগ মুহূর্তেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কুচনো ধনে পাতা। আর অবশ্যই অবশ্যই এটা যখন তোমরা গ্যাস অফ করবে তারপরে দেবে, কারণ গ্যাস অফ না করে ধনে পাতাটা দিলে কিন্তু টেস্টটা অন্যরকম চলে আসবে। এবারে গ্যাসটা পুরোই বন্ধ, ঢাকা চাপা দিয়ে রেখে দেবো বেশ খানিকক্ষণ। তারপরেই আমি সবার জন্য বেড়ে নিচ্ছি এক এক করে খাবারের থালা। সকলকেই এর সাথে অন্য অনেক কিছু দিয়েছি, কিন্তু আমি আজকে শুধুমাত্র এটা দিয়েই ভাত খেয়েছি। খেতে তো আমার দারুণ লেগেছে, আর দেখেও বুঝতে পারছো রান্নাটা কতটা সুন্দরও হয়েছে। খা স্বাদেও যেমন সুন্দর হয়েছে, দেখতেও ততটাই সুন্দর হয়েছে। তা চলো, তোমাদের কেমন লাগলো জানিয়ে ফেলো শিগগিরই কমেন্ট করে। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও চ্যানেলে। যদি তোমরা নতুন এসে থাকো তাহলে নতুন নতুন রান্নার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে আবার নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে রেখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে এখানেই রাখছি।